Hello everyone, তো welcome to another Tufani video. তো আজকে আজকে আমরা যাচ্ছি তারাপীঠ। তো সেখানে যাব, কি কি হয় সব কিছু তোমাদের দেখাবো। তো আমাদের সাথে থেকো আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। চলো। তো এখন আসলাম হাবড়া স্টেশনে। এখান থেকে আমরা ডাইরেক্ট মাঝেরহাট লোকাল ধরে চলে যাব কলকাতা স্টেশনে। সেখান থেকে আমাদের কলকাতা টু বালুরঘাট এক্সপ্রেস আছে। তো চলো যাওয়া যাক। তো গাইজ এখন কলকাতা স্টেশনে নেমে গেছি, আর বলেছে বালুরঘাট পাঁচ নম্বর স্টেশন থেকে যেতে হবে, সেখানেই যাচ্ছি। চলো। তো এখন ট্রেনে সব লাগেজগুলো রেখে এখন জায়গা ঠিক করে নিয়েছি সব কিছু, কিন্তু এখন ট্রেন ছাড়ার দেরি আছে, তো একটু স্টেশনেই ঘোরাঘুরি করি। এই যে এই কোচের মধ্যে পড়েছে। তো আমরা ছোলা সিদ্ধ দিয়ে শুরু করেছি, আরও অনেক রকমের খাওয়া দাওয়া আছে, তো যেতে যেতে সব কিছুই দেখাবো তোমাদের। এই যে মসিজি আমাদের, এই যে you one and only shampoo, এই যে মাতাজি, এখানে সবাই রয়েছে, ওখানে এরা রয়েছে, আর বাকিরা উঠবে বর্ধমান থেকে। তারপরে ক্রিম রোল। তো এখন ট্রেন ছেড়ে দিয়েছে, নাইস। তো এখন ওয়েদার একটু চেঞ্জ হয়েছে, বাইরে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, আর যেখানে যাব সেখানেও হয়তো বৃষ্টি থাকতে পারে। বাইরে পুরো মেঘ করেছে।
মাঝরাতে জলরাশি দূর হয়ে যায়, কেন ফেরা যায় না।
তো এখন আমাদের দুপুরের খাবার পরোটা আর আলুর দম, এই যে, আর এখানে সুন্দর মিষ্টি ডিমও ছিল, সেটা আমি দেখাইনি। ওই যে ওইখানে, এখানে এখন চেটে পুটে খাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের খাওয়া একটু আগে হয়ে গেছে, তো সবাইকে দেওয়া টোয়ার ব্যাপার ছিল, সে কারণে আর তুলতে পারিনি সেই জিনিসগুলো, বাট ঠিক আছে।
তো এখন স্টেশন ঢুকছে আর আমরা সবাই রেডি আছি নামার জন্যে। চলো,
বাজে এখন চারটে সাতাশ।
সূর্যটা দারুণ লাগছে, ওয়াও।
দেখো এই যে কি
এবার এখানে সবাই এক জায়গায় হয়ে নিক, তারপরে কিছু একটা করে তারাপীঠ যাওয়া হবে।
গাড়ি করে হয়তো।
তো এখন খুবই খতরনাক একটা গাড়ি বুক করা হয়েছে, তো এই গাড়িতে করে এখন যাওয়া হবে। এই যে রুম, অসাধারণ। তো ব্যালকনি থেকে কিছুটা এরকম ভিউ, দারুণ। তো এখন হোটেলে বসে আছি আর এখান থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, দেখো। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে তাই হয়তো ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু জাস্ট দারুণ, পুরো ফাঁকা জায়গা, ওয়াও। হ্যাঁ, এই এখন পুরো টিম যাচ্ছে আমাদের, একটু ওই মন্দির সাইডের দিকেই যাব বা হয়তো শ্মশানের দিকেও যেতে পারি। তো চলো তোমাদের দেখাই। আশেপাশে অনেক রকমের দোকান রয়েছে, এই যে শাখাগোলা। মন্দিরের ভেতরে এখানে সবাই বসে আছে, এই প্রজেক্টারে কিছু একটা দেখানো তো হয় মনে হয়। আর এদিকে এই মন্দিরটা।
তো এখন আরতি দেখে এখন আমরা আবার যাচ্ছি শ্মশানের দিকে, এই দিকে। তো এখন সবাই আমরা যাচ্ছি। তো এখন রাতের ডিনার হচ্ছে আমাদের। এইদিকে সুন্দর কষা মাংস, আর এদিকে ভাত, আর এখানে আছে তরকারি, আর নিচে আবার মাংস। তো গাইস, এ হচ্ছে সকালের ভিউ, চারিদিকে কুয়াশা। আর এখন প্রায় বাজে হচ্ছে I think সাতটা এরকম। তো এখনও সেই লেভেলের কুয়াশা রয়েছে। তো আমরা একটু সামনে দোকানে যাচ্ছি চা আর অন্য কিছু খাওয়ার জন্য, কারণ খুব খিদে পেয়েছে আমাদের। তো চলো। তো এখন সকাল সকাল চলে এসেছি মন্দির চত্বরে। এখন সবাই পুজো দিয়ে বেরোচ্ছে। তো এখন সবার সাথে দেখা করে অনেকগুলো ফটো তুলে এখন বেরিয়ে যাচ্ছি আমরা মন্দিরের থেকে।
এখন আমাদের ব্রেকফাস্ট চলবে, কচুরি আর আলুর তরকারি। এই যে এখন সব ঢুকছে। তো এখন একটু ছাদের দিকে যাই, একটু দেখি চারপাশে কেমন ভিউ। সামনে যে ভিউটা দেখতে পাচ্ছি ওটা জাস্ট তুফানি লেভেলের, তোমাদের একটু দেখাই। দেখো এই কিছু বিল্ডিং আছে, এছাড়া এই দিক দিয়ে ফাঁকা এলাকা, এই পাশে কয়েকটা বিল্ডিং, আর ওই দূরে কিছু লোকজন দেখা যাচ্ছে, অনেক দূরে। জায়গাটা জাস্ট অসাম লেভেলের।